অনলাইন ইনকাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা যখন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি বা অ্যাকাউন্ট খুলি তখন আমাদের সাবস্ক্রাইবের প্রয়োজন থাকে। ওকে ধরি তোকে ধরি, তারপরে অনেকে বন্ধুদের ধরি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অনেকে টিপস দেওয়া হয়। তো আমরা অনেকভাবে সাবস্ক্রাইব নিয়ে থাকি, তাও আমাদের সাবস্ক্রাইব পূরণ হয় না। তো বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে এমন একটি অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম, সেই অ্যাপ্লিকেশন থেকে আপনারা মাত্র পাঁচ দিনে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিতে পারবেন একদম ফ্রিতে। তো বন্ধুরা, আমার রিকোয়েস্ট যে যদি আপনাদের ইউটিউব চ্যানেল প্রমোট করান, আপনার ইউটিউব চ্যানেলের কোনো মনিটাইজেশনে কোনো প্রকার সমস্যা হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। তো বন্ধুরা, অনেক সাইট বা অ্যাপ্লিকেশন দিয়ে সাবস্ক্রাইব নিয়ে থাকি আমরা, কিন্তু সাবস্ক্রাইব কমে যায় এবং সাবস্ক্রাইব কমলে আমাদের চ্যানেলের উপর অনেক সমস্যা প্রভাব পড়ে। কিন্তু এই অ্যাপ্লিকেশন থেকে সাবস্ক্রাইব, ওয়াচ টাইম এবং লাইক নিতে পারবেন, কোনো প্রকার আপনার চ্যানেলের সমস্যা হবে না। কারণ এই অ্যাপ্লিকেশন থেকে সাবস্ক্রাইব নিলে কোনো প্রকার আপনার চ্যানেলে সাবস্ক্রাইব কমবে না বা কোনো প্রকার এই আপনার চ্যানেলে সমস্যা হবে না। তো বন্ধুরা, কিভাবে এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন এবং কিভাবে এই অ্যাপ্লিকেশনটিতে কাজ করবেন এবং এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা ইনকাম করতে পারবেন সেই সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, আমি সব দেখিয়ে দিব। তো ভিডিওটি একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং অনলাইন ইনকাম পাঁচশো বিশ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অনলাইন ইনকাম পাঁচশো বিশ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলেন শুরু করা যাক। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ক্লিক করে ডাউনলোড বা ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পর এই অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এই অ্যাপ্লিকেশনটি একটি এনাবল করতে বলবো, যে এই অ্যাপ্লিকেশনটি আপনার সেটিংয়ে গিয়ে আপনারা এনাবল করে দিবেন। তারপর আপনারা এই অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করতে পারবেন, তাহলে আপনারা তা না হলে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ওপেন করতে পারবেন না। তো আমি এখন এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটির নাম হলো আনটিউব, এটি নতুন পাবলিশড হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা আমার ব্যালেন্সে আছে দুই লাখ চৌষট্টি হাজার ছয়শো চল্লিশ পয়েন্ট আছে। তো বন্ধুরা, আমি দুইটি চ্যানেলে সাবস্ক্রাইব নিয়েছি এবং দুইটি ভিডিওতে লাইক নিয়েছি। তো আপনাদেরকে সব দেখিয়ে দিব। তো বন্ধুরা, এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো এখানে আপনার উইড্রো দেওয়ার সাথে সাথে তারা উইড্রো করে দেয়, কারণ এই অ্যাপ্লিকেশনে অটোমেটিক উইড্রো হয়ে যায়। তো সব আমি দেখিয়ে দিব। তো সবার প্রথমে দেখাবো এখান থেকে আপনারা কিভাবে পয়েন্ট ইনকাম করবেন। ইনকাম করে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব নেবেন, ওয়াচ টাইম নেবেন এবং লাইক নেবেন। তো ইনকাম করার জন্য সবার প্রথমে দেখতে পাচ্ছেন এখানে সাবস্ক্রাইব, ইউটিউব সাবস্ক্রাইবে ক্লিক দিবেন।
ইউটিউব সাবস্ক্রাইবে ক্লিক দেওয়ার পর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক সাবস্ক্রাইব চলে আসছে। তো আপনারা যে কোনো একটি চ্যানেল ক্লিক করবেন। তো আমি এখন এই স্টুডেন্ট ওয়ার্ক বলে একটি চ্যানেল, এটা ক্লিক করে দেখি। তো বন্ধুরা ক্লিক করার পর ভিডিওটি প্লে হবে বা ওই চ্যানেলের একটি ভিডিও প্লে হবে। তো ওই ভিডিওটি এক মিনিট দেখতে হবে। তো বন্ধুরা ওই ভিডিওটি এক মিনিটে দেখা শেষ হলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না হলে আপনার ব্যালেন্সে পয়েন্ট যোগ হবে না। তো এভাবে আপনারা যে সেকেন্ড কাউন্ট হওয়া শেষ, তারপর আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তারপর আপনাদের ব্যালেন্সে পয়েন্ট অ্যাড হয়ে যাবে। তো এভাবে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পয়েন্ট ইনকাম করবেন। তো তারপর এখন দেখাবো আপনারা লাইক করে কিভাবে আপনারা ইনকাম করবেন। আপনারা একটি সাবস্ক্রাইব করলে পঞ্চাশ পয়েন্টে আপনার ব্যালেন্সে যোগ হবে, তারপরে একটি লাইক করলে আপনার ব্যালেন্সে যোগ হবে পঞ্চাশ পয়েন্ট। তো এখন দেখাবো ইউটিউব লাইকে কিভাবে আপনারা ইনকাম করবেন। তো এখন ইউটিউব লাইকে ক্লিক দেই। তো আপনাদের দেখাবো, আমি পয়েন্ট ইনকাম করবো না, আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা পয়েন্ট ইনকাম করে বা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব নেবেন, ওয়াচ টাইম নেবেন এবং লাইক নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন, কারণ একটি ভিডিওতে লাইক দিলে আপনাদেরকে দিবে পঞ্চাশ পয়েন্ট এবং ওই পঞ্চাশ পয়েন্টে আপনারা চ্যানেলে একটি সাবস্ক্রাইব নিতে পারবেন। তো এখন আমি একটি ভিডিও প্লে করে দেখাবো যে কিভাবে আপনারা দেখবেন। তো আমি এখন একটি ভিডিওতে প্লে করে দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি ভিডিও প্লে হচ্ছে। তো এই ভিডিওটি আপনাদেরকে এক মিনিট দেখতে হবে বা ষাট সেকেন্ড দেখতে হবে। দেখার পর আপনারা এই ভিডিওটি একটি লাইক দেবেন এবং অটোমেটিক আপনাদের ব্যাগে নিয়ে আসবে বা ব্যাগে চলে যাবেন। চলে যাওয়ার পর তো আপনাদের ব্যালেন্সে দেখতে পারবেন আপনারা পঞ্চাশ পয়েন্ট অ্যাড করে দিয়েছে। তো আমি এখন ব্যাগে চলে যাই। তো বন্ধুরা আপনাদের দেখানোর জন্য আমি এইগুলো দেখাচ্ছি যে আমার ইনকামের দরকার নেই, কারণ আমার ব্যালেন্সে অনেক পয়েন্টে জমা আছে। তো এখন দেখাবো ওয়াচ টাইম বা ইউটিউব ভিডিও দেখে আপনি কিভাবে ইনকাম করবেন। তো ওয়াচ বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন এবং একটি ভিডিওতে ক্লিক করলে আপনাদেরকে তিনশো সেকেন্ড ওই ভিডিওতে অপেক্ষা করতে হবে, তারপর আপনাদেরকে ব্যাগে চলে আসতে বলবে। তারপর আপনার ব্যাগে চলে আসবেন এবং ব্যাগে আসার পর আপনাদের ব্যালেন্সে তিনশো পয়েন্ট অ্যাড করে দিবে। তো আপনাদেরকে দেখাচ্ছি না, কোনো সমস্যা থাকলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা এখন দেখাবো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা কিভাবে পয়েন্ট বাই করবেন বা পয়েন্ট কিনবেন। তো পয়েন্ট কেনার জন্য যে এখানে বাই পয়েন্ট অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো বাই পয়েন্ট অপশনে ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনার বিকাশের মাধ্যমে পয়েন্ট কিনতে পারবেন, ইথেরিয়ামের মাধ্যমে পয়েন্ট কিনতে পারবেন এবং বিটকয়েনের মাধ্যমে পয়েন্ট কিনতে পারবেন এবং লাইট কয়েনের মাধ্যমে পয়েন্ট কিনতে পারবেন। তো আপনারা এখানে রকেটের মাধ্যমে পয়েন্ট কিনতে পারবেন, তো নগদের মাধ্যমে পয়েন্ট কিনতে পারবেন। তো এখন আপনাদের দেখাবো বিকাশ দিয়ে আপনারা কিভাবে পয়েন্ট কিনবেন। তো বিকাশে দেওয়ার পয়েন্ট কেনার জন্য আপনার বিকাশ অপশনে ক্লিক দিবেন। বিকাশ অপশনে ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা এখানে ক্লিক দিবেন যে আপনারা কত টাকা দিয়ে কত পয়েন্ট কিনবেন। ধরেন আমি এক হাজার টাকা দিয়ে আমি দুই লাখ পঞ্চাশ হাজার পয়েন্ট কিনবো। তো আমি এখন এক হাজার এখানে অপশনে ক্লিক দেই। ক্লিক দেওয়ার পর এখানে কন্টিনিউ বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো বন্ধুরা কন্টিনিউ ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো ওনাদের একটি নিয়ম আছে, ওই নিয়ম মেনে আপনারা ওদের এই নাম্বারে তারা সেন্ড মানি করে দিবেন এক হাজার টাকা। এবং সেন্ড মানি করার পর আপনার রেফারেন্সে অবশ্যই এই নাম্বারটি ব্যবহার করতে হবে, তা না হলে আপনারা পয়েন্ট অ্যাড করতে পারবেন না বা পয়েন্ট অ্যাড হবে না। তো আপনারা জানেন যে বিকাশ দিয়ে কিভাবে সেন্ড মানি করতে হয়, এটি আর আপনাদেরকে বলতে হবে না। তো আমার অসংখ্য পয়েন্ট আছে, তো আমি এখন পয়েন্ট কিনবো না, আপনাদের দেখানোর জন্য আমি দেখাচ্ছি। অবশ্যই পয়েন্ট কেনা বা সেন্ড মানি করতে আপনাদের রেফারেন্স যে নাম্বারটি দেওয়া থাকবে সেটি দিতে হবে। তো চাইলে আপনারা প্রো ভার্সনে আপনাদের এই অ্যাপসটিতে ব্যবহার করতে পারেন। তো প্রো ভার্সনে আপনাদের ব্যবহার করলে বা আপনাদেরকে একটি সাবস্ক্রাইবে দেড়শো পয়েন্ট দেওয়া হবে, একটি লাইকে দেড়শো পয়েন্ট দেওয়া হবে এবং ভিডিও দেখলে আপনাদেরকে একটি ভিডিওতে নয়শো পয়েন্ট করে দেওয়া হবে। তো প্রো ভার্সনে আপনারা কিভাবে এই অ্যাপ্লিকেশনে মেম্বার হবেন, তো প্রো ভার্সনে মেম্বার হওয়ার জন্য আপনাদেরকে এখানে প্রো ভার্সন বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো বন্ধুরা স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে সব দেখিয়ে দেবো। আপনারা যদি কোনো সমস্যা থাকে এই ভিডিও কমেন্ট করতে পারেন এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে চাইলে কন্ট্যাক্ট করতে পারবেন যে ভাই আমার ইউটিউবে সাবস্ক্রাইবের দরকার, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রো ভার্সনে ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনাদেরকে এখানে প্রো ভার্সন করতে চাইলে আপনাদেরকে সাড়ে তিনশো টাকা দিয়ে আপনাদেরকে প্রো ভার্সন করতে হবে। তো বন্ধুরা সেন্ড মানি অপশনে গিয়ে আপনারা টাইপ করতে হবে, তারপর এই অ্যাকাউন্ট নাম্বার বা এই নাম্বারটি দিয়ে আপনারা তিনশো পঞ্চাশ টাকা তাদেরকে পাঠিয়ে দিতে হবে। অবশ্যই রেফারেন্সে আপনাদেরকে এই নাম্বারটি দিতে হবে, তাহলে আপনারা প্রবাসনে মেম্বার হতে পারবেন। অবশ্যই প্রবাসনে আপনারা যদি মেম্বার হতে চান অবশ্যই নিয়মটি মেনে কাজ করবেন। তো বন্ধুরা এখন দেখাবো আপনাদেরকে এখান থেকে আপনারা কিভাবে ক্যাশ আউট করবেন বা উইথড্র নেবেন। উইথড্র নেওয়ার জন্য এখানে ক্যাশ আউট বলে একটু অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে ফ্লাক্সিলোড, বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে আপনারা টাকাটি নিতে পারবেন। তো বন্ধুরা এখানে দেখাবো আপনাদেরকে যে ফ্লাক্সিলোড কিভাবে আপনারা নেবেন। ফ্লাক্সিলোড দেওয়ার সাথে সাথে আপনার ব্যালেন্সে টাকা দিয়ে দিবে, এটি অটোমেটিকলি তারা টাকা দিয়ে থাকে। তো এখন ফ্লাক্সিলোড নেওয়ার জন্য এখানে ফ্লাক্সিলোডে ক্লিক দিবেন। তো আপনারা কোন নাম্বারে ফ্লাক্সিলোডটি নেবেন, গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলালিংক আর টেলিটক সব সিমে আপনারা নিতে পারবেন। তো আমি দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি, আমি নিব না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখন গ্রামীণে অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার গ্রামীণ অপশন বা আপনার নাম্বারটি এখানে দিবেন।
দেওয়ার পর এখানে কন্টিনিউ বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে তারা টাকা দিয়ে দিবে। তো সবার শেষে আপনাদেরকে দেখাবো যে এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা কিভাবে আপনাদের চ্যানেল প্রমোট করবেন বা ওয়াচ টাইম নেবেন বা লাইক নেবেন। তো সেটি নেওয়ার জন্য আপনাদেরকে অ্যাড নিউ বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো বন্ধুরা, আপনাদের চ্যানেলে যদি you subscribe না থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করেন এবং আমি এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনাদেরকে চ্যানেলে সাবস্ক্রাইব নিয়ে দিব বা আপনারাও চাইলে নিতে পারবেন। তো বন্ধুরা, অ্যাড now এ ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের যদি দরকার থাকে যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব নিব, তো আপনার ওই চ্যানেলের ইউআরএল এখানে বসিয়ে দিতে হবে। বসানোর পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন চয়েস বলে একটা অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তো আপনি কি নেবেন, ইউটিউব সাবস্ক্রাইব, ইউটিউব লাইক বা ইউটিউব ওয়াচ টাইম। তো আমি আপনাদের এখানে বলে রাখছি যে ইউটিউব সাবস্ক্রাইব। তো এখানে ইউটিউব সাবস্ক্রাইব বলে একটি অপশন আছে, এখানে ক্লিক দিবেন। তারপর যে ভিডিওতে আপনারা এখানে সাবস্ক্রাইব বা ওয়াচ টাইম নেবেন ওই ভিডিওর লিঙ্ক এখানে দিয়ে দিবেন। তো সবার প্রথমে এখানে আপনার ইউআরএল দিবেন, তারপর এখানে ওই ভিডিওর ইউআরএলটি এখানে দিয়ে নেবেন। দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার চ্যানেলটি এখানে সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাই পোস্ট বলে একটি অপশন আছে, এখানে দেখবেন। তো আমি এখন এখানে ক্লিক করি। তো মাই পোস্ট বলে একটি অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার নিজের চ্যানেলে আমি এখানে সাবস্ক্রাইব নেওয়ার জন্য আমি দিয়েছি। তো আপনারা অ্যাড now এ ক্লিক দেওয়ার পর সাবমিট হওয়ার পর এখানে আপনাদের চ্যানেলের, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে আমি দুইটি চ্যানেল সাবস্ক্রাইব নিছি এবং দুইটি ভিডিও সাবস্ক্রাইব নিতেছি, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি দুই দিনে মাত্র দুই দিন হলো আমি সাবস্ক্রাইব নিয়েছি, এখানে উনসত্তরটা সাবস্ক্রাইব হয়েছে। আবার নিচের চ্যানেলটি দেখতে পাচ্ছেন এখানে বাষট্টিটি সাবস্ক্রাইব হয়েছে। তো আজকে আমি বন্ধুরা আজকে আমি আবার দুইটি ভিডিওতে লাইক নেওয়ার জন্য দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে তেরোটি ক্লিক পড়েছে এবং এখানে দশটি ক্লিক পড়েছে। তো আপনাদের দেখালাম যে এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা কিভাবে আপনারা সাবস্ক্রাইব নেবেন, ওয়াচ টাইম নেবেন এবং ভিডিওতে লাইক নেবেন। তো যদি আপনাদের বারবার বলে রাখছি কোনো সমস্যা হয় আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই জন্য আপনারা এই অ্যাপ্লিকেশন থেকে সাবস্ক্রাইব নেবেন যে আপনাদের চ্যানেলের উপর কোনো প্রকার সমস্যা হবে না। অনেক অ্যাপ্লিকেশনে সাবস্ক্রাইব নিলে সাথে সাথে সাবস্ক্রাইব কমে আসে এবং চ্যানেলের সমস্যা হয়ে দাঁড়ায়। তো এই অ্যাপ্লিকেশন থেকে আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। তো বন্ধুরা এই ভিডিওটি অনেক বড় করে ফেললাম, কোনো সমস্যা থাকলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই অ্যাপ্লিকেশন নিয়ে অনেক কথা বললাম, যদি কোনো সমস্যা থাকে কমেন্টে জানাবেন, আমি সাথে সাথে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং অনলাইন ইনকাম পাঁচশো বিশ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।